Good evening বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমরাও ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত, welcome. আর আজকে হচ্ছে রাখি বন্ধন। সবাই ভাই বোনকে সবাইকে শুভেচ্ছা, ভালোবাসা। সবাই বোনদের কাছে রাখি পরো, বোনদেরকে গিফট দিও, ভালোবেসো, আগলে রেখো বোনদের কাছে, মানে বোনদেরকে আগলে রেখো ভাইয়েরা। আর খুব খুব ভালোবাসা রইল তোমাদেরকে বন্ধুরা। আর আজকে বানাচ্ছি ফেসা মাছ এনেছে তোমার দাদাভাই, একদম টাটকা ফেসা মাছের ঝালের রেসিপি। নতুন একটা ভিডিও দেখতে থাকো, একদম স্কিপ করবে না, ফুল ভিডিও দেখতে থাকো। বন্ধুরা আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। নতুন ভিডিও, নতুন মেনু একটা। তোমার দাদাভাই একদম বাজার থেকে টাটকা ফ্রেশ ফেসা মাছ নিয়ে এসেছে, বড় সাইজের। এটাকে আমরা ফেসা মাছ বলি, অনেকে বলে ঢেলা ফেসা, আরেকটা কি নাম আছে সেটাও বলে বন্ধুরা। আর এটার মধ্যে আবার নুন হলুদ দিয়ে দেবো। আর তোমরা কি নামে এটা পরিচয় জানো, এটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। এই যে লবণ দিয়ে দিলাম, বড় চামচের এক চামচ। এবারে হলুদ দিয়ে দিচ্ছি, এবার মাখিয়ে নেবো। এটার আজকে ঝাল বানাবো বুঝলে বন্ধুরা, এই ঢেলা ফেসা মাছের ঝাল, মানে ফেসা মাছের ঝাল বানাবো। খুব ভালো লাগবে এই ঝালটা। কিভাবে বানাই তোমরা একদম স্কিপ করবে না, ফুল ভিডিও দেখতে থাকো যে দিদিভাই কিভাবে বানাচ্ছে, একদম দেখতে থাকো। সবগুলো নুন হলুদ মাখানো হয়ে গেছে, এবারে কড়াইটা বসিয়ে দেবো। বন্ধুরা এখানে ফেসা মাছের ঝালের জন্য এখানে নিয়েছি রাঁধুনি, এখানে নিয়েছি কালো সর্ষে, এখানে অল্প একটু নিয়েছি সাদা জিরে, এখানে নিয়েছি দু কোয়া রসুন, এখানে নিয়েছি কালো জিরে, এখানে নিয়েছি কাঁচা লঙ্কা, আর এখানে নিয়েছি ধনে পাতা। এইটা একদম মিক্সিতে এগুলো সব বেটে আমি পেস্ট করে তবেই রান্নাটা করবো। একদম তোমরা ফুল ভিডিও দেখবে বন্ধুরা, এখানে কোনো স্কিপ করবে না, কিভাবে বানাই তোমরা দেখতে থাকো। সমস্ত কিছু বাটা হবে। মিক্সিতে নিয়ে নিলাম, এটা এবার সমস্ত কিছু পেস্ট করে নেবো। অল্প একটু দেখেছো লবণ দিয়ে দিচ্ছি উপর দিয়ে, দিয়ে পেস্ট করে নেবো মিক্সিতে। কড়াইটা বসিয়ে দিয়েছি, এবার গ্যাসটা জ্বালিয়ে দেবো। বাবা চলছে না কেন, কী প্রবলেম হলো, চলছে না, দাঁড়াও বন্ধুরা। এবার গ্যাসটা জ্বালিয়ে, লাইটেরটা না সমস্যা হচ্ছে মনে হয়, বাবা অনেকক্ষণ ধরে জ্বলেছে ফট করে গ্যাস, মানে এবারে কড়াইটা গরম হোক, তারপর তেল দেবো। গরম হয়ে গেছে, এবার সর্ষের তেল দিয়ে দেবো। এটা কিন্তু সর্ষে তেলে রান্নাটা করতে হবে, নাহলে ভালো লাগবে না। অল্প করে সর্ষে তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, এবার মাছগুলো দিয়ে দেবো একটা একটা করে। আগে মাথাগুলো ভেজে নিই, তারপরে মানে লেজাগুলো ভাজবো। এক পিঠ হয়ে গেছে, উল্টে দেবো।
এই মাছটা না ইলিশ মাছের মতন খেতে টেস্ট, জানো তো। এক পিঠ হয়ে যাক, তারপর তুলে নেব। মানে আমরা না, আমার বৌদি মানে স্কুল সার্ভিস করে, মানে স্কুলে চাকরি করে বৌদি। আর একদিন দাদা বাড়িতে গেছি সকালবেলা, আমি আর আমার বোন, তখন তো আমি আর আমার বোন তো খুব ঘুরতাম, মানে বিয়ের আগের কথা বলছি। এবারে মাসি বাড়ি গেছি, মানে মাস্টার দাদার বউয়ের কথা বলছি। তারপরে এবার গেছি, যেতে দুপুরবেলা বৌদি স্কুল থেকে এসে আমাদের খেতে দিয়েছে। ডাল করেছে, মুসুর ডাল করেছে, আর মানে মাছ করেছে, ডিমের অমলেট করেছে, করে আমাদের খেতে দিয়েছে। আমরা হঠাৎ করে গেছি, তখন বৌদি দেখি এই রান্নাটা করেছে। এবার আমরা তো মানে মানে ফেসা মাছের এই ঝালটা রান্না করেছে বৌদি। এবার যেহেতু বৌদি সকালে চলে যায়, এবার সকালে মানে স্কুল বাচ্চাদের, এবার বৌদি সকালে এই রান্নাটা এসে করেছে, করে আর রেখে দিয়ে গেছিলো। আর আমরা যেতে আমাদেরকে খাবারটা গরম করে দিয়েছে। বন্ধুরা দেখি কেমন হলো। এই একটু ভালো করে কড়া করে ভাজা হয়ে যাক। বাবা বন্ধুরা এই দেখো দু পিঠ ভালো করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এই দেখো সুন্দর করে লাল করে ভাজা হয়ে গেলে এবার ওইগুলোও দিয়ে দেবো, জানো বন্ধুরা। এবার তখন এই বৌদি না মাছটা একদম ঝাল করেছে, আর খেতে এত টেস্ট হয়েছে তোমাদের কি বলবো। আমি তখনই বৌদিকে বললাম, বৌদি প্লিজ আগে একটু মেনুটা দাও আমাকে। বললাম তুমি কীভাবে করেছো? এবার বৌদি বলছে, বনু একদম সিম্পল মেনু, এটা কোনো তোমার ঝামেলা করার কোনো ব্যাপারই না, এই মশলাগুলো সবার বাড়িতেই থাকে। আমি বললাম ঠিক আছে তুমি আমাকে দিয়ে দাও। তখনই বৌদি আমাকে লিখে দিয়ে দিয়েছিল, সেই আজকে সেই বৌদি রেসিপিটাই করছি বন্ধুরা। এটাও হয়ে গেছে, উল্টে দেবো। তা সেই আমার বৌদির না রেসিপিটা বৌদি এত সুন্দর করেছিল, ওই বৌদির রেসিপি। তারপরে সঙ্গে সঙ্গে বৌদি লিখে দিল, বলে বোন নাও। তারপরে সেই আমি তারপরে বাড়িতে কেউ আসলে, আমাদের বাড়িতে আসলে কেউ এই মাছটা এরমভাবে বানিয়ে দিই, সবাই খুব ভালো খায় আর খুব ভালো বলে, বলে খুব সুন্দর। ওই জন্য তোমাদের কাছে বন্ধুরা শেয়ার করছি, এটা আমার বৌদির রেসিপি। বৌদি বলে হাতে খুব কম সময় থাকে বোন, আর মশলা মিক্সিতে বেটে আর বৌদি না বাটিতে মানে রেখে দেয় ফ্রিজে, আর সকালে তাড়াতাড়ি করে করে নেয় ঝটপট করে, বলে অত তো সময় নেই, সকালে যেহেতু স্কুল আছে বৌদির, ওই জন্য বৌদি তখন আমাকে বললো, আমি লিখে নিলাম। আর সেই রেসিপিটাই আজকে তোমাদের কাছে শেয়ার করি। বন্ধুরা একদম ভাজা হয়ে গেল, গ্যাসটা কমিয়ে দিলাম, এবার তুলে নিচ্ছি। এগুলো সব ভালো করে কড়া করে ভাজা হয়ে গেছে, বুঝেছো? একদম কড়া করে ভেজে নিয়েছি।
এবার একটুখানিটা ফোড়নে দেবো, কালো জিরাই ফোড়নে দেবো বন্ধুরা। এই যে একটু কালো জিরা ফোড়নে দিলাম, অল্প একটু, একটু দেবো, ব্যাস কালো জিরা দিয়ে দিলাম। আর প্লিজ আমি রিকোয়েস্ট করছি, এটা তোমরা অবশ্যই বানাবে। এই যে এবারে মিক্সিতে বাটা মশলাটা দিয়ে দিলাম। আর এটাকে না আমি খুব ভালো কষাবো না, মানে এমনি কালো জিরা বাটা আছে, মানে বেশি তো হয়ে যাবে কালো জিরা কালো সর্ষে, খুব বেশি কষাবো না, অল্প কষাবো। এবার একটু ওর মধ্যে দিয়ে দেবো হচ্ছে অল্প করে লবণ, অল্প করে লবণ দিয়ে দেবো, একদম অল্প একটু লবণ দিয়ে দিলাম। আর একটু হলুদ দিয়ে দেবো, এই অল্প একটু হলুদ দিয়ে দিলাম। আর দু চারটে চিনির দানা দেবো, দু চারটে, এই যে দু চারটে চিনির দানা দিয়ে দিলাম, ব্যাস। দিয়ে এবার এটাকে ভালো করে কষিয়ে তারপরে জল দিয়ে দেবো। দেখবে বন্ধুরা, এটা তোমরা বানিয়ে এরমভাবে খাবে, খুব তাড়াতাড়ি হয়েও যায় আর খেতেও খুব স্বাদ। আর বেশি কষাবো না, এবারে মিক্সি ধোয়া জলটা দিয়ে দেবো, ব্যাস দিয়ে দেবো। দিয়ে একটু ফুটে গেলেই মাছগুলো দিয়ে দেবো। একদম শটে সাপটান রান্না, খুব তাড়াতাড়ি, কোনো ঝামেলা কর নাই, খুব তাড়াতাড়ি হয়ে যায় বন্ধুরা। এইভাবে বানিয়ে খাবে, অসাধারণ লাগে, গরম ভাতের সঙ্গে খাবে। আর যাদের মুখে না মানে রুচি নেই, যেন মুখে কোনো স্বাদ নেই, জ্বর হয়েছে বা ঠান্ডা লেগেছে, অবশ্যই এই মাছটা এরমভাবে বানিয়ে খাবে, ভীষণ ভালো লাগবে। এটা তোমরা ভোলা মাছের সঙ্গেও এইভাবে খেতে পারো, সেটাও ভালো লাগবে। এবার ফুটে গেছে, এবার মাছগুলো দিয়ে দিচ্ছি ওর মধ্যে। এই দেখো ভাজা মাছগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে একটু ভালো করে ফুটিয়ে নেব। এর মধ্যে আর কিচ্ছু দেওয়ার নেই, সব কমপ্লিট। এবার আমি এটা 5 মিনিট ঢাকা দিয়ে দেবো। 5 মিনিট পরে তোমাদেরকে দেখাচ্ছি কেমন হলো। ঢাকা দিয়ে দিচ্ছি, 5 মিনিট পরে খুলে দেখাবো তোমাদের। খুলে দেখি কেমন হলো। 5 মিনিট হয়ে গেছে। ও হো হো, কি ভালো সেন্ট বেরিয়েছে, দেখো একদম হয়ে গেছে। আর নাড়াচাপা করলাম না, তেল বেরিয়ে গেছে। এবার আমি এটা তোমাদের কাছে সার্ভ করব। একদম রেডি হয়ে গেল তোমার হচ্ছে Fesa Macher Jhol। এইভাবে বানাবে, অসাধারণ লাগে আর দারুণ সেন্ট বেরোচ্ছে। এবার এটা আমি তোমাদের কাছে সার্ভ করবো বন্ধুরা। আর এটা খেতে ইলিশ মাছের মতনই লাগে।
বন্ধুরা একদম রেডি হয়ে গেল Fesa Macher Jhol। এইভাবে বানাবে, অসাধারণ লাগে খেতে। আর ভালো লাগলে একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের এরম ভিডিও যদি ভালো লাগে প্লিজ আমাকে কমেন্ট করে জানাবে তোমরা কি কি রান্না পছন্দ করতে চাও, দেখতে চাও, আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, দিদিভাই এই রান্না করো। আর এরমভাবে একদম সিম্পল ওয়েতে খেতে দুর্দান্ত টেস্ট। আর লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। আর সুলেখার রান্নাঘর কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও বন্ধুরা। খুব ভালো থেকো। বন্ধুরা একদম রেডি হয়ে গেল Fesa Macher Jhol, একদম সিম্পল দেখিয়েছি। এটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে বন্ধুরা। তোমাদের এই সুলেখার রান্না কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা যারা কমেন্ট করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা রইল। আর খুব ভালো থাকবে, সাবধানে থাকবে। নমস্কার।